আয় নবীজি নূরের ছবি দেখান আপনার নিশানা, নূরের সুরত দেখতে আপনার আশেক গনে দেওয়ানা। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। নবীজি গেলেন আর সহদারে মাবুদ ডাকিয়া বলে, নবীজি গেলেন আর সহদারে মাবুদ ডাকিয়া বলে, আয় গো হাবিব আমার নিকট জোতা মোবারক নিয়ে। আল্লাহুম্মা মোহাব্বত আব্বারা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মাধ্যমে ঘোষণা দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুল ফিল আরদি খলিফা। নিশ্চয় আমার আল্লাহ এই জমিনের প্রতিনিধি বানাইব। এই মর্মে আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল তুমি জমিনে নামিয়া যাও, এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি আদম বানাইব, খলিফা বানাইব। জিব্রাইল আল্লাহর অনুমতি পাওয়ার সাথে সাথে জমিনে নামিয়া গেলেন। জমিনে যখন নামিয়া মাটির মাধ্যমে যখন হাত দিতে প্রস্তুত হলেন, জমিন একটা ডাক দিয়া কয়, জিব্রাইল আমার জমিনে তুমি হাত দিও না। জিব্রাইল একটা ডাক দিয়া কয়, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এমন জমিনের মালিক আমার আল্লাহ, কেন আমারে মাটি নিতে নিষেধ দাও? জমিন একটা ডাক দিয়া কয়, জিব্রাইল তুমি কি জানো না, তুমি কি শোনো না, আমার আল্লাহ এই জমিনের মাটি দিয়া আল্লাহ আদম বানাইব। যারা আল্লাহ রাসূল মানবে তাদেরকে আল্লাহ জান্নাতে ঢুকাইব, যারা আল্লাহ রাসূল মানবে না তাদেরকে আল্লাহ দোজখে ঢুকাইয়া দিব। আমার এই মাটির অংশ দোজখে জ্বলতে দিতাম না।
জিব্রাইল অপর হয়ে গেল। আল্লাহ একটা ডাক দিয়া কয়, মিকাইল, জমিনে নামিয়া যাও, এক মুষ্টি মাটি নিয়ে আস। জিব্রাইল অপর হয়ে গেল। মিকাইল যখন জমিনে নামলো, মাটি আনার জন্য যখন অনুরোধ করলো, জমিনে একটা ডাক দিয়া কয়, মিকাইল, খবরদার খবরদার, জমিনে হাত দিও না, মাটি ধইর না। এবার মিকাইল অপর হয়ে গেল। আল্লাহ একটা ডাক দিয়া কয়, ইসরাফিল। জিব্রাইল অপর হয়ে গেল, মিকাইল অপর হয়ে গেল। ও ইসরাফিল, তুমি বাকি আছো, তুমি জমিনে নামিয়া যাও, এক মুষ্টি মাটি নিয়ে আসো। ইসরাফিল যখন জমিনের মাধ্যমে হাত দিল, জমিনে একটা ডাক দিয়া কয়, ইসরাফিল, আমার মাটি ধইর না। এবার জিব্রাইল অপর হয়ে গেল, মিকাইল অপর হয়ে গেল, ইসরাফিল অপর হয়ে গেল। আল্লাহ একটা ডাক দিয়া কয়, ও আজরাইল, তুমি জমিনে নামিয়া যাও, এক মুষ্টি মাটি নিয়ে আসো, আমি জমিনের প্রতিনিধি বানাইব, আদম বানাইব। আজরাইল যখন জমিনে নামলো, এক মুষ্টি মাটির জন্য যখন হাত দিল, আল্লাহ একটা ডাক দিয়া কয়, আজরাইল, আল্লাহর দোহাই দিলাম, তুমি জমিনে হাত দিও না। আজরাইল একটা ডাক দিয়া কয়, জমিন রে, যত আল্লাহর দোহাই দিবা আমি মানতাম না। আজরাইল জমিনের ভিতরে থাপ্পড় মারলেন, এক মুষ্টি মাটি যখন লইলেন, কিতাবে ঘোষণা দেয় ওই আজরাইলের হাতের মুঠির মাধ্যমে চল্লিশ মণ মাটি। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ। আজরাইলের হাতের মাধ্যমে যখন চল্লিশ মণ মাটি উঠলো, বাবা শেষ করে দিতেছি, যা রাগয়ের নাম। আজরাইলের হাতের মাধ্যমে সাত কিসিমের মাটি, কয় কিসিমের? সাত কিসিমের মাটি, লাল, সাদা, কালো, শুকনা, ভিজা, বিদ্ধ, কিষ্ট, সাত কিসিমের মাটি দিয়া আল্লাহ মন্থন করিয়া আল্লাহ আদমের দেহ বানাইছি। ওই দেহটা হলো ষাট গজ লম্বা।
একশত বিশ হাত। এবার আল্লাহ ডাক দিয়া কয়, রুহু রে, তুমি আলমে আর হয় তাই কোনা আদমের রুহের ভিতরে ঢুকিয়া যাও। রুহু একটা ডাক দিয়া কয়, মাবুদ, আমি যেই দেশটা ছিলাম ওই দেশটা হলো আলোর দেশ, ওই দেশটা হলো নূরের দেশ। আমি আলো চাইরা অন্ধকারে থাকতে পারি না। সামনের দিকে বাড়বো না বাবা, এখানে সমাপ্ত। অনুমতি দিয়েছে হুজুর শেষ করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
লানা মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।